হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরা সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। তো মোস্ট পপুলার মালহা ব্র্যান্ডের ড্রেস নিয়ে চলে আসলাম। আজকে প্রায় আপনাদের সাথে আমি 5টা ডিজাইন দেখাবো শিফন ওনার, 5টা ডিজাইন দেখাবো কটন ওনার। প্রত্যেকটা ডিজাইন থাকবে নিউ, দুই একটা থাকবে আগের ডিজাইন যেগুলো কিনা অনেক বেশি চাহিদা ছিল। এই ড্রেসটার অনেক বেশি চাহিদা ছিল এর আগে এসেছিল কটন ওনার, তো এবারে এসেছে আপনাদের পছন্দের শিফন ওনার। যারা যারা নিতে চান এই মেরুন কালারের ড্রেসটা দ্রুত অর্ডার করবেন, কারণ স্টক কিন্তু অনেক বেশি লিমিটেড। দ্রুত যদি আপনারা অর্ডার করেন হোয়াটসঅ্যাপে তাহলে কিন্তু আপনার ড্রেসটা নিতে পারবেন। তো যেহেতু শিফন ওড়নাটা সবাই বেশি পছন্দ করে, যখন আমি পেলাম তাড়াতাড়ি নিয়ে আসলাম। আর ফার্স্টে যেটা দেখেছেন ওটা হচ্ছে ফ্রন্ট পার্টটা, আর এটা হচ্ছে ব্যাক পার্টটা। খুবই সুন্দর একটা কালার, এটা হচ্ছে ডিপ মেরুন যেটা সেটা। আর পছন্দের হচ্ছে আপনাদের শিফন ওড়না। শিফন ওড়নার কিন্তু প্রচুর পরিমাণে চাহিদা থাকে। এই যে ওড়নাটাও কিন্তু অনেক বেশি সুন্দর। সেই সাথে আপনাদের সাথে নেক্সট আমি আরও একটা কালার দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে পড়েছে। মিষ্টি কালারটাও কিন্তু আপনারা অনেক বেশি পছন্দ করেন। ফার্স্টে আমি আপনাদের সাথে যেগুলো শেয়ার করছি সেগুলো হচ্ছে শিফন ওড়নার, এরপর আপনাদের সাথে 5টা ডিজাইন শেয়ার করব, সেগুলো হচ্ছে কটন ওড়নার। প্রত্যেকটা ডিজাইন আপনাদের অনেক বেশি ভালো লাগবে। তো এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা, এটা ব্যাক পার্টটা একটু দেখাও। এই যে এটা হচ্ছে ব্যাক পার্ট। ব্যাক পার্টটাও কিন্তু অনেক বেশি সুন্দর, খুবই ডিফারেন্টের মধ্যে একটা ডিজাইন। আমার কাছে এই ডিজাইনটা অনেক বেশি ভালো লেগেছে। আর থাকছে শিফন ওড়না, এই যে আপনাদের পছন্দের। আর এবারও কিন্তু মালহা ব্র্যান্ডের ড্রেসগুলো অফারের মধ্যেই থাকবে আগের মতোই। আমি অফারটা এখনো চালু রেখেছি আপনাদের সবার জন্য। সেই সাথে একদমই খুবই ডিফারেন্ট একটা কালার নিয়ে চলে এসেছি আপনাদের সাথে। এই কালারের ড্রেস কিন্তু এর আগে আমি সেল করিনি। এই কালারটা অনেক অনেক বেশি সুন্দর, আপনারা হয়তোবা দেখেই বুঝতে পারছেন। এটা হচ্ছে হালকা একটু মানে ইয়া কালারের মধ্যে পড়েছে, অলিভ কালার। হ্যাঁ, হ্যাঁ কাঁচা অলিভ যেটা, এই কালারটা কিন্তু অনেক সুন্দর, আপনারা সবাই অনেক বেশি পছন্দ করবেন। এটা ব্যাক পার্টটা একটু দেখাও। আর সেই সাথে মিষ্টি কালারের ওড়না পড়েছে, অনেক সুন্দর তাই না ড্রেসটা? এই যে এটা হচ্ছে হাতার অংশটা, আর এটা থাকবে প্যান্টের অংশ, আর এটা হচ্ছে ওড়না। ওড়নাটাও কিন্তু অনেক বেশি সুন্দর। তো যারা নিতে চান দ্রুত অর্ডার করবেন, তাহলে কিন্তু আপনারা তাড়াতাড়ি ড্রেসগুলো কালেক্ট করতে পারবেন। সে সাথে আরও একটা মোস্ট পপুলার ডিজাইন শেয়ার করছি। এই ডিজাইনটা কিন্তু আমি এর আগেও সেল করেছিলাম, প্রচুর পরিমাণে চাহিদা ছিল। তো শিফন ওড়নারই ছিল আগের বারও, এবারও কিন্তু শিফন ওড়নারই। তো এটা হচ্ছে পার্পেল কালারের একটা ড্রেস, ডিজাইনটা জাস্ট রাজকীয়। এগুলো পরলে আসলে মানুষ আর কোনো ড্রেসই পরতে চায় না, শুধু এই টাইপের ড্রেসগুলোই পরতে চায়, সবাই এত বেশি পছন্দ করে। তো এটা হচ্ছে ব্যাক পার্ট। আমি নিজেও কিন্তু মালহা ব্র্যান্ডের ড্রেস ছাড়া তেমন একটা পছন্দ করি না, সবসময় মালহা ব্র্যান্ডের ড্রেসগুলোই পরি। তো এটা হচ্ছে ওড়না, ওড়নাটাও কিন্তু জাস্ট ওয়াও, আপনারা ওড়নাটা অনেক বেশি পছন্দ করবেন। সে সাথে আরও একটা ডিফারেন্ট কালার শেয়ার করছি, যে কালারটা কিনা আমি এর আগে কখনো সেল করিনি। এটার ওড়নাটা অনেক বেশি সুন্দর, এই যে দেখতে পাচ্ছেন হালকা একটা কালারের মধ্যে। এই কালারগুলো, এই ডিজাইনগুলো যে কোনো মানুষকে অনেক বেশি ভালো মানাবে। এই যে দেখতে পাচ্ছেন কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর। এটা ব্যাক পার্টটা একটু দেখাও। এই যে এটা হচ্ছে এই ড্রেসটার ব্যাক পার্ট, খুবই সুন্দর ডিজাইন, তাই না? এই যে, আর এটা থাকছে ওড়না। ওড়নাটার কালারটা আপনারা হয়তো বা লক্ষ্য করছেন কতটা সুন্দর, মাশাআল্লাহ। আর এটা থাকছে প্যান্ট ম্যাচিং করা। সে সাথে এখন হচ্ছে আমি আপনাদের সাথে কটন ওড়নার ড্রেসগুলো শেয়ার করব। তো এখন যে কালারটা দেখাচ্ছি এই টাইপের কালারও কিন্তু আমি এর আগে সেল করিনি, আপনারা সবাই অনেক বেশি পছন্দ করবেন। এই কালার এবং ডিজাইনটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, তাই না? এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা, এটা ব্যাক পার্টটা একটু দেখাও। যারা কটন ওড়নার পরতে পছন্দ করেন দ্রুত কটন ওড়নার ড্রেসগুলো অর্ডার করবেন। যারা শিফন ওড়নার ড্রেস পরতে পছন্দ করেন তারাও দ্রুত ড্রেসগুলো অর্ডার করবেন, কারণ দেখা যায় কি ড্রেস মানে রাতারাতি, মানে আমি আজকে ভিডিও দিলাম, আজকে রাতেই দেখা যায় ড্রেস সবগুলো সোল্ড হয়ে যায়। অনেক আপুদের এটাই কমপ্লেন থাকে, আপু আজকেই ভিডিও দিলেন আর আজকেই ড্রেস সবগুলো শেষ। আসলে যারা নিতে চায় তারা কিন্তু দ্রুত ভিডিও দেখে স্ক্রিনশট নিয়ে ফটাফট অর্ডার কনফার্ম করে ফেলে, যার কারণে তাড়াতাড়ি ড্রেসগুলো সোল্ড হয়ে যায়। তো এটা থাকছে ওড়না, ওড়নাটাও কিন্তু অনেক বেশি সুন্দর। এখন হচ্ছে আমি আপনাদের সাথে আরও একটা দারুণ ডিজাইনের ড্রেস দেখাবো, যেটা দেখলে আপনারা সবাই অনেক বেশি পছন্দ করবেন। এই যে কতটা সুন্দর আপনারাই দেখুন, খুবই খুবই সুন্দর। আমার কাছে এই ডিজাইনটা অসম্ভব ভালো লেগেছে। এই যে এটা ব্যাক পার্টটা একটু দেখাও। এই যে এটা হচ্ছে ব্যাক পার্ট, ব্যাক পার্টটা মাশাআল্লাহ মাশাআল্লাহ খুবই সুন্দর একটা ডিজাইন, পার্পল কালার আর ব্ল্যাক কালারের মধ্যে পড়েছে। এখন হচ্ছে আমি আপনাদেরকে ওড়নাটা দেখিয়ে দেব। এই যে এটা হচ্ছে ওড়না, ওড়নাটাও কিন্তু অনেক অনেক বেশি সুন্দর। আসলে মালহা ব্র্যান্ডের ড্রেসের কোয়ালিটি, ড্রেসের ডিজাইন আসলে কোনো জবাব থাকে না, এতটাই সুন্দর থাকে প্রত্যেকটা ডিজাইন এবং কালারটা। এখন আমি আপনাদের সাথে ডিজাইনটা শেয়ার করছি, এটা দেখে সবাই অনেক বেশি খুশি হবে, কারণ হচ্ছে এটা আমি কিছুদিন আগে এনেছিলাম, এত বেশি চাহিদা ছিল কিন্তু আমি সবাইকে দিতে পারিনি। এর আগের বারে এই ড্রেসটা শিফন ওড়নার এসেছিল, এবারে ড্রেসটা কটন ওড়নার এসেছে। তো যারা যারা এই ড্রেসটা নিতে চেয়েছিল, তো আপনারা ভিডিওটা দেখলে দ্রুত অর্ডার করবেন। এই ড্রেসটার আসলে অনেক বেশি চাহিদা ছিল, যেহেতু এরকম একটা ড্রেস আমি সেলাই করেছিলাম, ভিডিও তো দেখে সবাই আসলে অনেক বেশি রিকোয়েস্ট করছিল এই ড্রেসটা আনার জন্য।
আমার আপুর বাসা যখন গিয়েছিলাম তখন আমি এই ড্রেসটা পরে গিয়েছিলাম। এই যে এটা হচ্ছে প্যান্ট, আর এটা হচ্ছে ব্যাক পার্ট। ব্যাক পার্টটা বেশি সুন্দর লাগে। আর এটা থাকছে ওড়না। তো এবারে হচ্ছে কটন ওড়নার মধ্যে এসেছে। তো আপনারা দ্রুত অর্ডার করবেন ড্রেসটা, না হলে কিন্তু এবারে সোল্ড হয়ে যাবে। এখন আমি আপনাদের সাথে পিওর ব্ল্যাকের মধ্যে একটা ড্রেস শেয়ার করছি। ব্ল্যাক কালারের কিন্তু প্রচুর পরিমাণে চাহিদা থাকে। এবারের ডিজাইনগুলো একটাও যে পছন্দ হবে না এমন নেই, প্রত্যেকটা ডিজাইন কিন্তু অনেক সুন্দর। আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন। এটা হচ্ছে পিওর ব্ল্যাকের মধ্যে একটা ডিজাইন। তো এটা ব্যাক পার্টটা একটু দেখাও। এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট। ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন কতটা সুন্দর মাশাআল্লাহ। আর এটা থাকছে ওড়না, আর এটা থাকছে হাতার অংশটা। ওড়নাটাও কিন্তু অনেক বেশি সুন্দর। পিওর ব্ল্যাকের মধ্যে আপনারা একটা প্যান্টের কাপড় পেয়ে যাচ্ছেন। সে সাথে গ্রে কালারে, গ্রে কালার না, এটা হচ্ছে অফ হোয়াইট। অফ হোয়াইটের একটা ডিজাইন শেয়ার করছি। এটারও কিন্তু অনেক বেশি চাহিদা ছিল এর আগের বার, আমি সবাইকে দিতে পারিনি। এবারে কিন্তু আমি অনেকগুলো নিয়ে এসেছি। যারা যারা নিতে চান এই ড্রেসটা তাহলে দ্রুত অর্ডার করবেন। এই ড্রেসটা কিন্তু অনেক বেশি চাহিদা ছিল আগের বার। এই যে এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা, আর এটা হচ্ছে ব্যাক পার্ট। ব্যাক পার্টও কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। আর এটা থাকছে হাতার অংশটা, আর এটা হচ্ছে ওড়না। আশা করছি আমার আজকের প্রত্যেকটা ড্রেসের কালেকশন আপনাদের সবার কাছে ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।